সদস্যগণের স্বাক্ষর গ্রহণ করে রিকুইজিশন সভা আহ্বানের জন্য প্রেসিডেন্ট বরাবর আবেদন করা হয়, কিন্তু কোনো প্রতি উত্তর পাওয়া যায় নাই। ইতিমধ্যে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ সাহেব অন্য একটি প্রতিষ্ঠান এর প্যাড ব্যবহার করে তেইশে অক্টোবরের তারিখ বেলা কালবেলা পত্রিকায় বিজ্ঞপ্তি জারি করে মাত্র একদিনের ব্যবধানে চব্বিশে অক্টোবর তারিখে একটা extra ordinary general meeting I I B প্রাঙ্গণে আহ্বান করে এবং অবৈধভাবে চর দখলের মতো প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক সহ দশ সদস্য বিশিষ্ট আইবির সদর দপ্তরের এবং চার সদস্যের আইবি ঢাকা কেন্দ্রের কমিটি গঠন করে এবং এবং আইবি একটা গঠনতন্ত্রের মাধ্যমে পরিচালিত হয় এবং তারা কোনো তোয়াক্কাই করে নাই। যেমন যেটা হচ্ছে যে সভাপতি একমাত্র মিটিং ডাকতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে এরা অ্যাবের অন্য প্রতিষ্ঠান সদস্য তারা মিটিং কল করেছে। তারপরে এটা হচ্ছে একুশ দিন অনুযায়ী মানে চ্যাপ্টার সিক্স বাহান্ন উপবিধি একুশ দিনের পূর্বে নোটিশ দিতে হয়, হ্যাঁ, এক্সট্রা অর্ডিনারি জেনারেল মিটিংয়ে, সেখানে একদিনের নোটিশে এই মিটিং মানে করা হয়েছে। তারপরে একটা এবং চ্যাপ্টার সিক্স বাহান্ন উপবিধি অনুযায়ী একটা এজেন্ডা থাকতে হবে, এখন সেখানে কোনো এজেন্ডা ছিল না। ইভেন যে ব্যানার লাগানো ছিল সেখানেও কোনো এজেন্ডা বা আইবির কোনো লোগো ছিল না। আর সাধারণত আইবি পরিচালিত হয় একটা সেন্ট্রাল ইলেকশন কমিটি গঠনের মাধ্যমে নির্বাচন প্রত্যক্ষ ভোটে মানে নির্বাচন, এক্ষেত্রে সেই গঠন তো উপেক্ষা করা হয়েছে। তারপরে দেখা গেছে মানে যেটা লজ্জার বিষয়, দেখা যায় যে ভাইস প্রেসিডেন্ট, ঢাকা সেন্টারের চেয়ারম্যান, এদের কিছু ক্রাইটেরিয়া আছে আমাদের গঠনতন্ত্রে, মিনিমাম কাউন্সিল মেম্বার হতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে তারা কোনোদিনও কাউন্সিল মেম্বার ছিল না। তো বিগত ষোলো বছরের অভিজ্ঞতা সাধারণ প্রকৌশলী সমাজ আইবিকে দলীয় লেজুর বৃত্তের ঊর্ধ্বে পেশাজীবী বান্ধব প্রতিষ্ঠান হিসাবে দেখতে চায়। সাম্প্রতিক ছাত্র নেতৃত্বাধীন ও গণতান্ত্রিক চর্চা পুনঃপ্রতিষ্ঠার পক্ষে জনগণের আন্দোলনের সাথে এখন আইবি এর মূলনীতি পুনঃপ্রতিষ্ঠা করার একটি নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। এমত অবস্থায় আমরা আইবিতে অবৈধভাবে গঠিত কমিটি বাতিল করে প্রশাসক নিয়োগ করে গঠনতন্ত্র অনুযায়ী সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করার জন্য সরকারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান করছি। কার্যকরভাবে এই আন্দোলনকে সফল করার জন্য সচেতন প্রকৌশলী সমাজকে উদাত্ত আহ্বান জানানো হচ্ছে। সেই সাথে সকল সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়াকে আইবিতে সংগঠিত অনৈতিক কর্মকাণ্ড তুলে ধরার জন্য বিনীত অনুরোধ করছি। পরিশেষে আমাদের বক্তব্য ধৈর্য সহকারে উপস্থিত থেকে শোনার জন্য সকলের নিকট কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলকে ধন্যবাদ।
আচ্ছা, আমি একটু বলি নাকি?
হ্যাঁ, বলো বলো বলো।
আমি একটু ওদিকে ওখানে চলে আসেন।
হুম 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 চলে এসো।
ভাই, ওখানে চলে আসেন, ওখানে চলে আসেন।
আমরা একটা ছোট্ট কথা বলতে চাচ্ছিলাম, যেহেতু আইবি নিয়ে এখানে একটু কথাবার্তা হচ্ছে। আমি ইঞ্জিনিয়ার।